শীতের দুপুরে হাঁসের ডিম দিয়ে হলুদ ফুলকপি আলুর তরকারি হলে ব্যাপারটা বেশ জমে যায়, তাই না? হাই এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে, হাঁসের ডিম দিয়ে হলুদ ফুলকপি আলুর ঝোল। কীরকম লাগবে ব্যাপারটা, তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো এখানে হলুদ ফুলকপি কয়েকটা কেটে নিয়েছে, একদম কিন্তু হলুদ। শীতের বাজার যেহেতু, তাই জন্য কিন্তু এখন নানা ধরনের ফুলকপি পাওয়া যায়। বেগুনি, হলুদ, এই ফুলকপিগুলো তো এখন প্রায়শই বাজারে দেখতে পাওয়া যায়। তোমরা যদি হলুদ ফুলকপি দেখতে না পাও, যেই ফুলকপিটা অ্যাভেলেবেল থাকবে বাজারে সেটা দিয়েও করতে পারো। আর এখানে কিন্তু হাঁসের ডিমটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর তোমরা যদি হাঁসের ডিম না খাও বা হাঁসের ডিম যদি না পাও, তাহলে কিন্তু এখানে মুরগির ডিম দিয়েও তোমরা করতে পারো। আশা করি রান্নাটা খুব ভালো লাগবে। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে এক চিমটে হলুদ দিয়ে হাঁসের ডিমগুলো হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। হাঁসের ডিম সেদ্ধ করতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে সময় লাগে, প্রায় ওই ধরো 20 মিনিটের মতন সময় লাগে, যেখানে মুরগির ডিম 6 মিনিট সেদ্ধ করলেই কিন্তু হয়ে যায়। ডিম ভাজা হয়ে যাওয়ার পর একে একে সমস্ত সবজিগুলো ভেজে নেব। এখানে দেখতে পাচ্ছ আলুটাকে আমি হালকা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, আর এখানে কিন্তু ডিমটাও আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটাও সেম হালকা একদম আঁচেতে লাল লাল করে ভেজে তুলে নেব। ফুলকপি কিন্তু বেশি লাল লাল করে ভাজার একদম দরকার নেই, কারণ তাহলে এই হলুদের যে কালারটা কিন্তু চলে যাবে। তোমরা কে কে হাঁসের ডিম খেতে খুব ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের এই হাঁসের ডিমটা শুধুমাত্র শীতকালেতেই রান্নাটা হয়, এই যে হলুদ ফুলকপি, বেগুনি ফুলকপি এইগুলো দিয়ে রান্না হয়। তারপর কড়াইতে কিছু গরম মশলা দেব। আগে সর্ষের তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে 3টে লবঙ্গ, একটা এলাচ আর একটা ছোট্ট দারচিনিকে ভেঙে আর ওর মধ্যে একটা শুকনো লঙ্কা আর এক চামচ জিরে দিয়ে ভালো করে নেড়ে ওর মধ্যে কিছু কুচনো পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ আমি ইউজ করেছি, তো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এই যে রসুন আর আদা বাটার এর কাঁচা গন্ধগুলো থাকলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে আর কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওই ধরো 2 চামচের মতন কালার হওয়ার জন্য, দিয়ে ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। এখানে একটা ছোট্ট টিপস, মশলা কষানোর সময় অবশ্যই কিন্তু অল্প পরিমাণে জলটা তোমরা ইউজ করে করে কষিও, যাতে মশলা থেকে কোনো গন্ধ না ছাড়ে। এবং মশলা থেকে তেলটা বেরিয়ে যাওয়ার পর ওর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম আর স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এবার কিন্তু মশলাটাকে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে একটা ছোট্ট টিপস সব রান্নার জন্য, যে কোনো রান্নাতে তোমরা যদি মশলা খুব ভালোভাবে কষাও সেই রান্না খেতে কিন্তু খুব অপূর্ব হয়। যে কোনো রান্না, চিকেন বলো, মাটন বলো, যে কোনো নিরামিষ রান্না বলো, তাতে যদি তোমরা মশলা করো সেই মশলা ভালো করে কিন্তু তোমরা কষিয়ে তারপরেই রান্না করো। আচ্ছা, এখানে কিন্তু আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। আলু আর ফুলকপিটা আমার মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। যেহেতু আমি এটা একটু ঝোল ঝোল করব, তার জন্য কিন্তু আমি এখানে পরিমাণ মতন জলটা অ্যাড করে দেবো। তোমরা যেই রকম ঝোল খেতে চাও সেই পরিমাণে কিন্তু জলটা অ্যাড করো। এখানে ঝোলটা খুব ভালো মতন করে ফুটে গেছে এবং আলু আর ফুলকপি দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিছু কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম টেস্টের জন্য এবং আমি ডিমগুলো এর মধ্যে কিন্তু অ্যাড করে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবং আমি এতে একদম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এটা অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। এটা দিলে একটু ভালো লাগে খেতে, এই জাস্ট। কি দেখে জিভে জল আসছে তো? এই রান্নাটা একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি খুব ভালো হবে খেতে। এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।